নালিতাবাড়ী নন্নী ইউনিয়ন বিএনপির সভাপতি সাতাশি সাল থেকে ছাত্রদলের রাজনীতি দিয়ে শুরু। শেরপুর জেলার নালিতাবাড়ী উপশহর নামে পরিচিত নন্নীতে জাতীয়তাবাদী দলের গোড়াপত্তন করেন তৎকালীন জিয়া সরকারের উপস্বরাষ্ট্রমন্ত্রী অধ্যাপক আব্দুস সালাম। পরে এরশাদ সরকারের প্রতিমন্ত্রী হয়ে নিজের গড়া বিএনপির নেতাকর্মীদের দমন পীড়ন করার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। সেই থেকে বৃহত্তর নন্নী পোড়াগাঁও ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপির শক্ত অবস্থান তৈরি হয়। পরবর্তী সময়ে পোড়াগাঁও ইউনিয়ন আলাদা হলে পোড়াগাঁও ইউনিয়নে বিএনপির নেতৃত্ব দেন মরহুম ময়েজউদ্দিন মেম্বার। নন্নী ইউনিয়নে উনিশশো সাতাশি সালে শেরপুর জেলার তৎকালীন ছাত্রনেতা আব্দুল আওয়াল চৌধুরী ও ফজলুল হক তারার নেতৃত্বে নন্নীতে বর্তমান বিএনপির নন্নী ইউনিয়ন সভাপতি মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে ছাত্রদলের কমিটি গঠিত হয় বিশাল এক আয়োজনের মধ্য দিয়ে। তৎকালীন সময়ে নন্নী ইউনিয়নের অ্যাডভোকেট হাবিবুর রহমান জেলা বিএনপির নেতৃত্ব দেন। আন্দোলন সংগ্রামে শেরপুর মাধবপুরস্থ অ্যাডভোকেট হাবিবুর রহমানের বাসভবনে আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে, নিহত হয় তার নাতি। পরবর্তী সময়ে নন্নীতে হাবিবুর রহমানের পরিবারের মোখলেসুর রহমান রিপন, মাহবুবুর রহমান লিটন বিএনপির রাজনৈতিক অবস্থান সুদৃঢ় করে এবং রিপন প্রথমে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পরে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়। পরে তার ছোট ভাই রিটন ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হয়। তাদের নির্বাচিত হওয়ার সময়টা রাষ্ট্র ক্ষমতা ছিল আওয়ামী লীগ। তাহলে বুঝতে হবে বিএনপির শক্ত অবস্থান ছিল বিধায় তারা আওয়ামী লীগের সাথে টেক্কা মেরে স্থানীয় সরকারের ক্ষমতায় এসেছিলেন। নন্নী ইউনিয়ন বিএনপির শক্তিশালী অবস্থানে বর্তমানে নেতৃত্বে রয়েছেন নব্বই দশকের এরশাদ বিরোধী আন্দোলনের ছাত্রনেতা রুহুল আমিন সভাপতি ও আবদুল্লাহ মেম্বার। আওয়ামী লীগের মতিয়া চৌধুরী সিন্ডিকেটের দ্বারা নির্যাতন নিপীড়ন সহ্য করে এখনও বিএনপিকে শক্তিশালী অবস্থানে রেখেছে তারা। এএনবি মাল্টিমিডিয়াতে এক সাক্ষাৎকারে নিউজ অফ সিক্সটি নাইনকে নন্নী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রুহুল আমিন যা বললেন। উল্লেখ্য, নন্নী ইউনিয়ন বিএনপির সভাপতি রুহুল আমিনের পতনের আগে যে কথাটি উল্লেখ করতে চাই, আওয়ামী লীগের বেগম মতিয়া চৌধুরী এবং কৃষিবিদ বদিউজ্জামান বাদশার মানসপুত্র নন্নী ইউনিয়নের সাবেক দুদু চেয়ারম্যান কর্তৃক রুহুল আমিন বারবার নির্যাতিত হয়েছেন, শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছেন নন্নী বাজারে এবং তার সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে, রাজনৈতিক দ্বন্দ্বে লিপ্ত হয়ে কারাবরণ করেছেন এই ইউনিয়ন বিএনপির বর্তমান সভাপতি রুহুল আমিন।
তো সেটা হলো আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা একটা ঘোষণা উনি দিয়েছেন, আমরা সেটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে এবং মানুষের পাশে থেকে গণমানুষের সাথে থেকে, তৃণমূলের মানুষের কাছে থেকে তাদের আস্থা অর্জনের মধ্য দিয়ে, প্রতিহিংসা নয়, ভালোবাসার মধ্য দিয়ে আমরা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা যেন বিশ্বের মানচিত্রে দাঁড়া করাইতে পারি, সেটা প্রতিহিংসার মধ্য দিয়ে নয়, মানুষের ভালোবাসা এবং অর্জনের মধ্য দিয়ে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আপনি কি বলতে চাচ্ছেন যে প্রতিহিংসা নয়, জাতীয়তাবাদী দল বিএনপি সাধারণ মানুষ এবং অন্যান্য রাজনৈতিক দলের একটা আস্থার সংগঠন বিএনপি।
না, প্রতিহিংসা নয়, বিএনপি সংগঠন বিএনপি।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনার জাতীয় পার্টি আসার পরে যে সময় আমাদের এই অঞ্চলের নেতা যিনি জিয়াউর রহমানের সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অধ্যাপক সালাম সাহেব, উনি যখন দল চেঞ্জ করে জাতীয় পার্টিতে ঢুকে গেল, তখন তো তার সাথে আমাদের সংঘর্ষ করে চলতে হয়েছে। আমাদের বিএনপি এলাকাতে থাকবে না, রাখবে না, এরকম মন মানসিকতা তার ছিল। তারপর আমাদের চলার পথে যথেষ্ট বাধা সৃষ্টি করা হয়েছে, শুধু আওয়ামী লীগ থেকে না, জাতীয় পার্টি থেকেও আমরা নির্যাতিত হয়েছি। এবং নন্নীকে আমরা টিকে রাখার স্বার্থে যা যা প্রয়োজন যা যা প্রয়োজন সকল কিছু উপেক্ষা করে নন্নীকে আমরা বিএনপির একটা ঘাঁটি হিসাবে আজও মানে আমরা স্থির অবস্থায় অবস্থান করতেছি ইনশাআল্লাহ।
মানে আমি যদি সংক্ষিপ্তভাবে বলি যে নালিতাবাড়ীতে বিএনপির জন্ম জন্ম লগ্ন থেকে অধ্যাপক সালাম মিনিস্টার এখানে বিএনপির রাজনীতির সাথে সক্রিয় ছিলেন এবং তিনি যখন জাতীয় পার্টিতে চলে গেলেন তখন চরম বিরোধিতা শুরু করলেন বিএনপির সাথে।
বিএনপির সাথেও জি
তখনও এই সালাম মিনিস্টারের সাথে জাতীয় পার্টির সাথে আপনাদের নন্নী ইউনিয়ন বিএনপির
একটা বিশাল টক্করের মধ্য দিয়ে আমরা চলছি।
এই পর্যন্ত।
প্রত্যেকটা ফ্যামিলিকে সে টার্গেট করছে এবং ওই বিএনপি করার কারণে ওই সময় মিনিস্টার সালাম সাহেব নদীর ভা বাঁধ ভাঙ্গাকে কেন্দ্র করে আমার বাবাকে চিনত এলাকার লোক, যেহেতু আমার বাবা তো ছিল আলহাজ কেরামত আলী সাহেব, আমার জ্যাঠা ছিল আলহাজ কলম আলী সাহেব, উনি সালাম সাহেবের সাথে একটা ভালো সম্পৃক্ততা ছিল।
আপনার আব্বার নামটা যদি একটু প্লিজ।
সেই সুবাদে আমার বাবাকে কিছু বরাদ্দ দেওয়ার কথা বলে ডেকে নিয়ে সেখানেও সে রাত্রে অপমান করেছে। গ্রাম সরকার বানাইছিল, উনি ছিল আমার জ্যাঠা, গ্রাম সরকার ছিল আমার জ্যাঠা। কাজেই যারা গ্রাম সরকার ছিল তারা বিএনপি পরিবারের সন্তান, এটা পরিষ্কার। আমার যেটা তো ভাই ছিল পল্লী চিকিৎসক, জিয়াউর রহমানেরই পল্লী চিকিৎসক। তাহলে নির্দ্বিধায় আমরা ওই সময় থেকে, ওরা আগের থেকে করি, কিন্তু ওই সময় থেকে ছোটোবেলা থেকে আমরা বিএনপির সাথে একটা ঘেঁষা অবস্থায় ছিলাম।
এই বেগম মতিয়া চৌধুরীর প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের যে রাজনীতিটা তিনি আওয়ামী লীগের এখানে সিন্ডিকেট করে যে রাজনীতিটা করে গেলেন, এই সময়ে তো আমরা পারিবারিকভাবে নির্যাতিত হয়েছি।
জি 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 জি।
আমি সবসময় নির্যাতিত।
এখন আপনার বিএনপিতে কি আশাবাদী, বিএনপি নিয়ে কি আশাবাদী?
আমি এখন আমি চাইতেছি যে তৃণমূল পর্যায়ে আমরা যেহেতু দীর্ঘ সময় লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা পর্যায়ে চলে আসছি, আমি মানুষের সাথে ভালোবাসা এবং ভালো সম্পর্ক তৈরি করে আগামী সংসদ নির্বাচনে যেন আমার দল বিএনপি ক্ষমতায় আসে এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যেন বাংলাদেশ একটা শান্তিপূর্ণ দেশ হিসাবে এবং বিশ্বের মানচিত্রে একটা মাথা দাঁড়ানোর মতো একটা দেশে ভেসে করে, এই এইটাই আমরা এখন আশা করতেছি। আর পাশাপাশি আমি যেহেতু রাজনীতির সাথে জড়িত দীর্ঘ সময়, জীবনের যৌবনের সবটা সময় তো রাজনীতির সাথে কাটাইলাম, তো বাকি সময়টা আমি মানুষের সাথেই থাকতে চাই।
ফজলুল হক তারার নেতৃত্বে আপনি আশি দশকের নব্বই দশকের শুরুর দিকে আপনি ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করেন।
আমি আসলে উনিশশো সাতাশি সালে আমার রাজনীতির বিএনপির রাজনীতি শুরু, অষ্টাশি উননব্বই থেকেই এরশাদ বিরোধী আন্দোলন শুরু হয়। আমি এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর ভিপি আমানুল্লাহ আমান ভাইয়ের নেতৃত্বে এবং জেলায় আমাদের ছাত্রনেতা আওয়াল চৌধুরী এবং ফজল হক তারা ভাইয়ের নেতৃত্বে আমি এই আন্দোলনে অংশগ্রহণ করি এবং আন্দোলনে আমরা সফল হই। উনিশশো নব্বই ছয়ই ডিসেম্বর স্বৈরাচারী এরশাদ ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়। উনিশশো নব্বই ছয়ই ডিসেম্বর সন্ধ্যা ছটায় উনি যে সময় পদত্যাগপত্রে স্বাক্ষর করেন, তখন আমি জেলা বিএনপির অফিসে ছিলাম। তৎকালীন সাধারণ সম্পাদক শেরপুর জেলার অ্যাডভোকেট কালাম ভাই, আমাদের প্রয়াত নেতা জনাব ওই আমাদের ওই যে
আব্দুর রাজ্জাক আসিফ।
আব্দুর রাজ্জাক আশিস ভাই, আওয়াল চৌধুরী সাহেব এবং অন্যান্য সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা মিছিল মিটিং করে বিজয় মিছিল করে নন্নী যৌথ ইউনিয়ন, নন্নী এবং পুরাখাওয়া যৌথ ইউনিয়নের কমিটির জন্য আমরা তাদের কাছে যাই সম্মেলনের জন্য। আমাদের প্রয়াত নেতা আলহাজ জাহেদ আলী চৌধুরী নমিনেশনের মাধ্যমে যে সময় নালিতাবাড়িতে আসলেন, নির্বাচনের পরক্ষণেই নালিতাবাড়ি উপজেলায় কোনো ছাত্র দলের কমিটি ছিল না। আমাদের নেতা আওয়াল চৌধুরীর নেতৃত্বে রহমান হাজী সাহেবের খলায় বসে আমরা মিটিংয়ের মাধ্যমে নালিতাবাড়ি একটা আহ্বায়ক কমিটি করি। সে আহ্বায়ক কমিটিতে আমাদের বর্তমান কলসপাড়ের সাবেক চেয়ারম্যান জনাব উসমান ভাই, ওনাকে আহ্বায়ক করা হয়। আর নালিতাবাড়ি ছাত্রনেতা ছিল আবু রায়হান, ওনাকে এক নম্বর যুগ্ম আহ্বায়ক। আমাদের প্রয়াত নেতা জনাব আশরাফ আলী ভাই, ওনাকে আশরাফ ভাই ওনাকে দুই নম্বর যুগ্ম আহ্বায়ক করার পরে আমার জেলার নেতা আওয়াল চৌধুরী মহোদয় আমাকে বললেন যে তোমার নন্নী থেকে দুইজন সদস্য, একজন তুমি আর একজন নাম বলো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে একটু বলার জন্য যে
আমাকে পার্শ্বনির্বাচিত কমিটিতে আমাকে ইনক্লুড করা হয়।
নাজমুল স্মৃতি মহাবিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অষ্টাশি সালে অনুষ্ঠিত হয়, সে থেকে আমি অনেকটা জানি। আমি আপনার কাছে আসছি যে আপনি তো এক সময় এই স্থানীয় এইখানের আওয়ামী লীগ নেতা, যিনি বাদশার ঘনিষ্ঠ হিসাবে, বাদশার যখন আওয়ামী লীগের নেতৃত্বে বাদশা ছিলেন নালিতাবাড়িতে, তখন বাদশার নেতৃত্বেও এখানের একজন আওয়ামী লীগ নেতা হাজী দুদু সাহেব যিনি চেয়ারম্যান, তার দ্বারা আপনি লাঞ্ছিত হয়েছিলেন। এমন একটা তো সাংবাদিক, দিনকালে সাংবাদিক হিসেবে তখন আমি একটা নিউজ করেছিলাম, দুদু হাজী সাহেবের দ্বারা আপনি এই নন্নী বাজার আক্রান্ত হয়েছে, এই সম্পর্কে যদি একটু বলতেন।
ও আমি রাজনৈতিক পরিবেশ আমার পক্ষে থাকার কারণে উনি শুধু বদিউজ্জামান বাদশা ভাইয়ের কাছের লোক ছিলেন না, উনি ছিলেন বেগম মতিয়া চৌধুরী। তো সেই সময় তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, তার খুব কাছে, এবং সেই পাওয়ারের উপরে ভিত্তি করে সে যেন সামনের দিনে আমার রাজনীতি বেগবান না হয় সেজন্য আমার কাছে বারবার বাধা সৃষ্টি করছে এবং নন্নী বাজারে সে আমাকে অতর্কিতভাবে আক্রমণও করছে এবং এই আক্রমণকে তার সাথে মোকাবেলা করে তার সাথে আমার মানে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে নন্নী বাজারে, যেটা শেরপুর জেলার বাউন্ন ইউনিয়নে বাউন্ন ইউনিয়নে হ্যাঁ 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 বাউন্ন ইউনিয়নের মধ্যে একদম প্রভাবশালী একজন নেতা ছিল আওয়ামী লীগের, সেটা হলো দুদু চেয়ারম্যান।
আমি বিষয়টা জানি, আমি বিষয়টা তৎকালীন সময় আমি বিষয়টা তদন্ত করেছিলাম।
তার সাথে আমাকে রাজনৈতিক কারণে মোকাবেলা করতে হয়েছে এবং আমি তার কাছ থেকে তার কাছ থেকে অনেকগুলো মামলা খাইছি, যে মামলাগুলো আমাকে পরবর্তী সময়ে কুলায় উঠতে খুব কষ্ট হয়েছে। পরবর্তী আপনার সরকার বিএনপি আসার এক মুহূর্ত পর্যন্ত তার কাছে আমি নির্যাতিত ছিলাম।
প্রিয় নন্নী নেতা, বিষয়টা কিন্তু আমি তৎকালীন সময়ে দিনকালের সাংবাদিক হিসাবে ওই বিষয়গুলি কিন্তু আমি পর্যবেক্ষণ করেছি, আপনি জানেন যে বিষয়টা আমি আমি লিখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ আপনি পর্যবেক্ষণ করেছেন, লিখেছেন। আমি আমি হসপিটালে ভর্তি ছিলাম দীর্ঘ সময় এবং সে সময় হসপিটাল থেকে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল,
হ্যাঁ, আচ্ছা, পরবর্তী সময়ে আমি আপনার কাছে আসছি যে বেগম মতিয়া চৌধুরী নালিতাবাড়ির যে রাজনীতি তার এস্টাবলিশড হওয়ার পরে যে তিনি দীর্ঘ সময় যে এই যে আওয়ামী লীগের যে বিগত সময়ের যে ধারাবাহিক তিনটা পার্লামেন্টারি সময়ে যে পনেরো ষোলো বছর যে রাজনীতিটা হয়েছে, এই সময়ে আপনার কি ভূমিকা ছিল?
করি নাই,
না, এখানে ইউনিয়ন পরিষদে বিএনপি থেকে একজন ইউনিয়ন পরিষদে নির্বাচিত হয়েছিলেন যিনি, উনি আবার পরবর্তী সময়ে আবার উপজেলা
চেয়ারম্যান হয়েছে।
চেয়ারম্যান। সেই সুবাদে কি আমরা বলতে পারি নন্নী ইউনিয়ন নালিতাবাড়ি বারোটা ইউনিয়নের মধ্যে একটি সাংগঠনিক কাঠামোর ভিত্তির উপর, শক্তিশালী ভিত্তির উপর নন্নী ইউনিয়ন দাঁড়িয়ে আছে, এটা কি বলা যেতে পারে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এই সম্পর্কে আপনি একটু বলুন, ব্যাখ্যাটা যদি দিতেন।
এই সপ্তাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা একটা ঘোষণা উনি দিয়েছেন, আমরা সেটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে এবং মানুষের পাশে থেকে, গণমানুষের সাথে থেকে, তৃণমূলের মানুষের কাছে থেকে তাদের আস্থা অর্জনের মধ্য দিয়ে, প্রতিহিংসা নয়, ভালোবাসার মধ্য দিয়ে আমরা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা যেন বিশ্বের মানচিত্রে দাঁড়া করাইতে পারি, সেটা প্রতিহিংসার মধ্য দিয়ে নয়, মানুষের ভালোবাসা এবং অর্জনের মধ্য দিয়ে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আপনি কি বল